দেখতেই পাচ্ছেন কতটুকু লং হেয়ারটা। কতটুকু কাটবো আপু হেয়ার? এতটুকু, এই যে এতটুকু হেয়ার কেটে ফেলবে, দেখতে পাচ্ছেন আপনারা।
হুম।
এই যে দেখেন, আপনারা কিন্তু ভালোভাবে দেখতে পাচ্ছেন, এই যে এতটুকু হেয়ার কেটে ফেলবে। আর এতটুকু হেয়ার কাটার পরে দেখতে পাচ্ছেন এখানে যদি আমি দেই হেয়ারটা, তখন কিন্তু সেই সুন্দর লাগবে। দেখছেন এই পর্যন্ত হেয়ারটা হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আমি কিন্তু কেটে ফেলবো, আপনারা দেখেন আপুটা কি কি কেন কেটে ফেলবে আপু?
লং হেয়ার পছন্দ না, তাই লেয়ার কাটতে যাচ্ছি।
লং হেয়ার পছন্দ না, সেজন্য হেয়ারটা কেটে ফেলছে, দেখতেই পাচ্ছেন। আর আমরা কিন্তু হেয়ার পাই না, দেখেন এটা কোনো হেয়ার হইলো এটা? যাই হোক সমস্যা নাই, আপনারা দেখতে থাকেন আমি কিভাবে হেয়ারটা কাটিং করি। এই যে বিসমিল্লাহ করে কাটতেছি, আপনারাও দেখেন আমি হেয়ারটা কাটতেছি। হ্যাঁ,
কি খারাপ লাগতেছে আমার কাছে।
কোনো খারাপ লাগার কিছু নাই, যাদের চুল বড় হয় তাদের এমনিতেই বড় হয়, বুঝছেন? এই যে আপু, হ্যাঁ এই যে মাপ দেখছো, এই যে এই পর্যন্ত। হ্যাঁ কি করার আছে বলেন, কাটতে তো হবেই।
কিছু করার নাই।
এই যে কাটতেছি কিন্তু আমি, এই যে হেয়ারটা কাটতেছি।
আমার তো মায়া লাগতেছে আন্টি।
মায়া লাগলে কান্দো একটু গলায় ধইরা।
আরে কি করতেছে আন্টি?
কেটে ফেলছি কিন্তু, দেখেন সত্যি কেটে ফেলছি।
আমরা জয়েন দিয়ে নিয়ে যাই।
আপনারা কেউ কিন্তু আমাকে ভুল বুঝবেন না, কারণ হচ্ছে ক্লায়েন্টের ইচ্ছাতে কিন্তু আমার হেয়ারটা কাটতে হচ্ছে।
নিয়ে যাই, চুলগুলো লাগাই দিই।
দেখতেই পাচ্ছেন কি সুন্দর হেয়ার। এটা
এমনি অত পেশাল ভাবেন না।
এটা এটা মনে হচ্ছে, এই যে এক মিনিট একটু দেখেন আপনারা, ইস
আপনার সমান হয়ে গেছে।
আমার সমান, ইস আপনারা দেখেন কেমন লাগতেছে, আহারে সেই সুন্দর লাগতেছে। আমি একটু গিট দিয়া তুই, হ্যাঁ একটু সুতা দেও তো, এই আমার মাথার ব্যান্ডটা দেও, ওই কালো ব্যান্ডটা দেও, এই যে এখানে, এই যে
কই?
ধরি।
ধরলে তো হচ্ছে না, দাঁড়াও দাঁড়াও, আমি আগে স্টাইল করে নিই, পরে তোমার চুল কাটা। এই যে দেখতেই তো পারতেছেন কি স্টাইলিং ম্যান লাগতেছে, দেখছেন কত লম্বা লাগতেছে হেয়ারটা। আর এই যে দেখেন, যার যে ইচ্ছা, কিছু করার আছে বলেন? তারপর এটা যদি আমি অন্য ব্যবহার করি তাও পারবো। এই যে দেখছেন, এটা কিন্তু একদম, এই দেখছেন জাস্ট একটা স্টাইল হয়ে গেছে। এই যে এটা কিন্তু একদম ওড়নার মতো লাগছে, বলেন কেমন লাগছে? এখন এই আপুটাকে যে স্টাইলটা করব সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন, একদম মানে কি ঐশ্বরিয়া ঐশ্বরিয়া ভাব, বুঝছেন? জরিনা থেকে এখন কারিনা হয়ে যাবে। আপনারা দেখতে থাকেন, আমি হেয়ারটা করে নিই, তারপর আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন স্টাইল হয়ে গেছে। এই যে কেমন লাগছে আমাদের হেয়ার স্টাইলটা। এই যে আপু এদিকে তাকাও, কি পছন্দ হয়েছে?
জি।
সত্যি পছন্দ হয়েছে? দেখছেন চুল ছোট কইরা তার অনেক পছন্দ হয়েছে। এই হইলো মানুষের চিন্তা ভাবনা, বুঝছেন? হেয়ার স্টাইলটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর
আন্টি, আমার কিন্তু মন চাইতেছে করবার, আবার কাটবার মন চাইতেছে।
এই যে দেন আরেক ক্লায়েন্টে বলতেছে যে ওর নাকি চুল কাটতে মন চাচ্ছে। দেখছেন, একটা জিনিস দেখলে আরেকজনের মন চায় ফেলে। আর এই যে দেখতে পাচ্ছেন চুলটা, এটা কিন্তু আমি অবশ্যই হেয়ার এক্সটেনশন করে আমার হেয়ারে এটা মানে অ্যাপ্লাই করব। ক্লায়েন্ট কিন্তু অনেক খুশি। আপু সত্যি তোমার অনেক ভালো লাগছে?
জি।
সত্যি? এই যে দেখেন, এই যে এদিকে করো একটু, এই যে লোকটা একদম চেঞ্জ হয়ে গেছে, দেখছেন একবারে। এই যে আপুটাকে সত্যি অনেক স্মার্ট এবং খুবই খুবই মডার্ন মডার্ন লাগছে। ক্লায়েন্টদের মতিগতি কখনোই কিছু বুঝি না, তো সেই জন্য আপনাদের সাথে বিষয়টা শেয়ার করলাম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।